পাটনা বেরিয়েছে শুনলাম। ভাই এইদিকে টাকা।
কি বলো?
দুটো বিয়ে করেছিস নাকি তুই? শুনছি আমি। কি হলো, কথার উত্তর দিচ্ছিস না কেন?
কি কি আবার উত্তর দেবো? দুটো বিয়ে করেছি তো আমি।
ভাই আমরা একটা বলে সংসার করতে পারছি না, তুই দুটো বিয়ে মারিছিস?
তুই কথা বলবি না বলে দিলাম বাড়া। সে আমি দুটো বিয়ে করি চারটে বিয়ে করেছি আমি বুঝবো, তুই কথা বলবি না বলে দিলাম।
ভাই ফাদা কপালি ছোড়া, তোরা নিজেকে কি ভাবিস কি বলতো? আ তোরা ভাবিস যে তোরা এই সমাজে যেসব কাজগুলো করছিস সেগুলো মনে হয় সঠিক লাই, ওই জন্য লোকের বউকে বাড়ি থেকে পালিয়ে আসিস লাই। মাংমানি ছোড়া, তোরা তো হিম্মত পাস কোথা থেকে বে? পরের বউকে ঘর থেকে নিয়ে পালিয়ে আসার আগে একবারও তোরা ভাবিস না কি আমি একজনের বউকে নিয়ে পালাচ্ছি, ঘরে আমার বউ ছেলে আছে, এদের দুজনের ভবিষ্যৎ কি হবে, এই কথা একবার ভাবিস না তোরা?
ও শালা ওই রকমই ছেলে, আগেও একটা এরকম কাজ করেছিল। আবার আমার মুখ পানে কি তাকাচ্ছিস বে? চোখে খুঁচিয়ে দেবো কোনি আবার।
এইদিকে টাকা শুনবে, তুই যে নতুন যে বিয়েটা করেছিস, যে মেয়েটাকে নিয়ে পালিয়েছিস, তারও তো সংসার, তারও তো স্বামী আছে নাকি?
হ্যাঁ আছে।
তা তার সংসার ভাঙিয়ে নিয়ে তুমি মেয়েটাকে নিয়ে পালিয়ে এলি?
মেয়েটা দেখতে শুনতে ভালো ছিল আর আমার পছন্দ হইলো, তোকে ভালোবেসে ফেলেছিলাম আমি,
দিয়ে সেই জন্য লিয়ে পালিয়েছিস।
তুই বকছি কেন বলতে পারে?
এই তোকে না আমি বলছি তো কথা। হ্যাঁ এবার বল, তুমি এটাকে কি কারণে বাড়ি থেকে বাই করে এলি?
এর আবার কারণ আবার কি? এমএলএ সাহেব ভালোবেসেছে, মনে টান ছিল, ওই জন্য পালিয়েছি।
মনে টান ছিল? কোন মনে টান ছিল তোর?
এই তো এই রো।
ওখানে কিরকম টান ছিল তোর?
ওর কথা মনে পড়লে বুকের ভিতরটা গপ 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 করতো, মনে হতো ফোঁড়া উঠেছে।
বল শালা, গপ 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 করতো মেয়েটার লেগে তোর। দেখুন তুমি এটাকে পক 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 করে ভরছিস বে।
ওইটাই তো টাটানি ছিল।
যে মেয়েটাকে বিয়ে করছিস সে মেয়েটার স্বামী কোথাবে?
আমি কি করে বলবো কোথা সে?
হুম শালো, তুমি তার বউকে লিয়ে পালাই বা সে কোথা, সে কি করছে না করছে তুমি সে খবর রাখবা না হে? আমার দিকে তাকিয়ে কোনো লাভ হবে না বাড়া।
আমি শুধু ভাবছি তোদের মতো শুইরে বাচ্চারা দুনিয়াতে আর কত মানুষের ক্ষয়ক্ষতি করবে বে।
তুমি মারা শুয়ে বাচ্চা বলছো কেন? তুমি খাওয়াবা না পড়াবা? আমি খাওয়াবো, আমি পড়াবো, আমি বুঝবো।
শালাকে চিট করে ফেলি, বুকে পাদি জিব্বাই করে দিতে ফুটকে
ধরবো বে, আমাকে ধরতে বললে আমি ধরবো বে, আমার পানে তাকাবি না বাড়া।
হবে। নারকেল বেগম তোর কে হবে?
কেন নারকেল বেগমের সাথে কি সাথ?
যা জিজ্ঞেস করছি মারা তার উত্তর দিবি, ঠিক আছে?
শাশুড়ি হয়।
কোন সম্পর্কে শাশুড়ি তোর? কি হলো, কোন সম্পর্কে শাশুড়ি বল?
আমার আব্বার সাথে বিয়ে হয়েছে নারকেল বেগমের।
তোর আব্বার সাথে বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আর নারকেল বেগমের মেয়েকে কে বিয়ে করেছে?
ওই করেছে ওই করেছে বে, যেটা ঠিক সেটাই বললাম বে, আবার মুখ পানে তাকাচ্ছিস কি?
এই এইদিকে তাকা, নারকেল বেগমের মেয়েকে কে বিয়ে করেছে তোকে জিজ্ঞেস করছি বল।
আমি করেছি।
তুই করেছিস?
হ্যাঁ আমি করেছি।
তা নারকেল বেগমের মেয়ের সাথে সংসারটা কে করবে? কি হলো, নারকেল বেগমের মেয়ের সাথে সংসারটা কে করবে?
আমি করবো, আবার কে করবে?
ফুলের বাচ্চা, তুই যদি নারকেল বেগমের মেয়ের সাথে সংসার করবি তাহলে নতুন বউটার কাছে সবসময় তুই ঢুকে থাকছিস কেন? নতুন বউটা মনে হয় ভালো মাল লাই, আর নারকেল বেগমের মেয়ের পাকানটা মনে হয় আস্তে আস্তে গন্ধ করছে লাই, সেই জন্য ওই নতুন বউয়ের কাছে ঢুকে থাকছিস। দাদা টাকা আমার পানে, কালকে তোদের ফয়সালা হবে এখানে। ওই নতুন যে মেয়েটাকে বিয়ে করছিস তাকেও এখানে নিয়ে আনবি, আর পুরনো বউটাকেও নিয়ে আনবি তোর। আবার শুনলাম নাকি পুরনো বউ ছেলে হতো তোর একটা।
তোমাকে কে বললো ছেলে হয়েছে?
বোকাচুদা, আমি এমএলএ বে, আমার কাছে সব রকম খোঁজ খবর থাকবে বে। মনে থাকে যেন কাল বৈকাল চারটের সময় এখানে চলে আসবি, তোর ওই নতুন বউটাকেও নিয়ে আনবি, ঠিক আছে? আর ওই বাড়ি যাবি, তোর পুরনো বউটাকেও নিয়ে আনবি, তোর বাবাকেও ডেকে আনবি, আর তোর শাশুড়িকেও ডেকে আনবি। তারপর যা করার আমি করবো। শালো হারামিরা মনে হয় বাবার জমিদারি পেয়েছে, যাকে মন তাকে বিয়ে করবো, যাকে মন তাকে ছেড়ে দেবো।
এ যাবে যা, কালকে দেখলি চলে আসবি সবাইকে। আবার ওর পানে কি তাকাচ্ছিস বে? তোকে ঠিকই বললো তো এমএলএ সাহেব, যা।
পাড়া আমাদের ঘরে ঘরে ব্যাপার আমরা বুঝবো, তোমরা ওরকম করছো কেন সেটাই তোমার মাথায় ঢুকছে না।
কি
আমাদের ঘরে ঘরে ব্যাপার আমরা বুঝবো, তুমি ওরকম করছো কেন বলো তো?
শালো শালো তুমি জানো না হে শালো, আমি যে এমএলএ, এই পাড়া থেকে আরো কিছু হলে আমার উপরে বেশি চাপ পড়ে।
তা কে চাপ দিল, কে কে বলতে এলো, কে আমাদের বাড়ির লোক তোমাকে?
তোমার শাশুড়ি হে।
আমার শাশুড়ি এলো বলতে?
না রে বাড়া, তোর শাশুড়ি কেন আসবে, আমার কাছে সব খবর এসেছে।
বুঝতে পারছি কি খবর। এই যে
তো বুঝা মারাইতে হয় না, যেটা বললাম সেটা করবি, ঠিক আছে? কালকে অল ফ্যামিলিকে ডেকে এখানে নিয়ে চলে আসবি।
যাবে যা, এখন বাড়ি যা।
আমার শাশুড়ি খানকেই তাইলে নষ্ট গুজের খাজা, ওই তাইলে সব প্যাঁচ গছ লাগাইছি গো।
কি হলো, কি ভাবছিস?
কিছু ভাবিনি কো।
ভাবিনি যখন তাহলে এখন যা, আর যেটা বললাম সেটা যেন কালকে সবাই মিলে এড়িয়ে চলে আসবি।
আর না হলে থার্ড ডিগ্রি, প্রথমে কাঁপুনি তারপর ঝাঁকুনি।
এই গুদমারানি হয় চামচা গুলো এরকম করে কেন, আমি তো কিছু বুঝি না।
কি হলো বে, মুখ মানে তাকাচ্ছি কেন এরকম করে?
এ যা যা যা, এখন অত চিন্তা করার দরকার নাই, যা এখন বাড়ি যা। চিন্তা তো তুই সবে শুরু। বাচ্চা ধন, দুটো বিয়ে করিস, দুটো দেখিস, এবার যন্ত্রণাটা ভোগ করতে হবে না তোমাকে। তোমাকে আমি দাঁতের মলম দেবো, চুলকি বেড়াবা।
গুদমানি ভাই যত হাসবি হাস।
কি হলো বে, কামড়ি দিবি নাকি তুই যেভাবে তাকাচ্ছিস?
এ যা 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 এখন যা।
গুদমারানির ভাই এমএলএ, তোর বিটির পাকানের দায়িত্ব সম্পূর্ণ আমার হাতে। তোর বিটির পাকান আমি পুরো মলম লাগিয়ে দেবো, দাঁড়া।
কি হলো রে বাবা, মুখ পরে দেখাচ্ছিস কেন? যা না বাড়ি যা এখন।
যাবো তো বটেই রে শালো।
এ যাবে যা, এখন বাড়ি যা।
তুই গুদমারানির ভাই দেখে খাপে একবার পাই তখন বুঝিয়ে দেবো আমি কি যন্ত্র।
ই রে বাড়া, ভ্যাবলার মতো খালি মুখ মানে তাকাচ্ছিস কেন? যা না বাড়া, চোখের সামনে দিকে যা। এমএলএ সাহেব যেটা বলে দিচ্ছে সেটা মনে করে কালকে চলে আসবি, নাহলে প্রথমে ঝাঁকুনি তারপর কাকুনি।
কে ঝাঁকুনি কাকুনি খায় সময় হলেই টের পাবি।
ক্যাপাচি খালি মুখ করে তাকাইছি রে ভ্যাল ভ্যাল করে।
গুদমানি ভাইরা আমি ভ্যাল ভ্যাল করে তাকাইনি, তোদিকে বুঝিয়ে দেবো দাঁড়া।
এ যা রে বাড়া, যা না এখান থেকে, খালি বারবার পঁয়তারা করছিস কেন বলতো?
গেছি তো নাকি?
হ্যাঁ যা, মনে করে জানো তোর নতুন বউকে, পুরনো বউকে, তোর শ্বশুরকে, শাশুড়িকে, তোর বাবাকে ডেকে চলে আসবি কাল চারটের সময়।
বেশ ঠিক আছে।
তুই রেগে বলি নাকি কথাটা?
না রে ভাই, তোদের সাথে রেগে আমি পার পাবো বল? আমি কমজোরি মানুষ, আমি তোদের সাথে রাগ করতে গেলে হবে? এখন তোরা যা বলবি তাই আমাকে মানতে হবে। এখন তো আমার তসলাই মাথা, তোরা যেইভাবে এখন বলি দিবি সেইভাবে আমাকে বলি খেতে হবে।
বেশ বেশ ঠিক আছে, যা বাড়ি যা।
গুদমানি ভাই কালো কুকুর, তুই আমাকে সুখ শান্তি করতে দিচ্ছিস না, তোকে খালি সময় হোক।
কি হলো আবার দাঁড়ালি কেন? যা।
গেছি তো। গুদমানির ভাই, আমি কমজোরি লোক বলে তোরা আমার উপরে এরকম অত্যাচার করছিস, দাঁড়া।
কি হলো আবার তাকাচ্ছিস কেন?
তাকাইতেও পাবো না, গেছি তো আমি।
তা যা, আবার যাচ্ছিস আবার দাঁড়াচ্ছিস কেন? উস্তাদ চিন্তা করার কোনো প্রয়োজন নাই, আমি আছি তো।
আমি এমএলএ, আমার হাতে এখন ওদের চাবি কাঠি।
হ্যাঁ তা তো বটেই।
এক ঢিলে দুই পাখি মারবো।
সেটা কিরকম?
নারকেল বেগম আমার হয়ে থাকবে, আর নারকেল বেগমের মেয়ে তোদের হয়ে থাকবে, তোরা ওকে খাবলা খাবলি করবি।
নারকেল বেগমের মেয়েকে খাবলা মারতে পারবো?
আমি এখন যা বলবো তাই হবে, তোরা শুধু দেখতে থাক আমার খেলা।
ঠিক আছে বড় ভাই, কিন্তু আমি একবার ওকে খাবলা মারবো, খুব অনেক দিনকার আমার ইচ্ছা।
ঠিক আছে রে, ওইসব টেনশন আমার উপর ছেড়ে দে। একটা ম্যাকডোনাল্ড আমার দুটো চিকেন দেয় আমার লেগে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। তুই যাবি নাকি আমার সাথে? হ্যাঁ চ, আমি একটু পচার দোকানে একটু চা খেয়ে আসবো। চো তাইলে।
নারকেল বেগম, তোমার রসের পেয়ালায় আমি চুমুক দেবো নারকেল বেগম। ছি শালা, আমার মতো বোকাচোদা জগৎ আর এই দুটো নাই রে। না হলে শালা এই ঘরের বউ আমার কথা শুনে না।
আমাকে মন খারাপ করো না, মা এখনই চলে আসবে।
তুই জানিস তোর মা কোথায় গেছে?
হ্যাঁ বা আমি জানি মা কোথায় গেছে।
বলতো বাপ কোথায় গেছে?
ওই পাঁচ তিন লোকের সাথে দেখা করতে গেছে আবার, পাঁচ তিন লোকের সাথে।
বৌমা, তুমিও শেষ পর্যন্ত তোমার মায়ের সাথ দিয়ে দিলা তুমি।
হ্যাঁ দিবে না বলে, তুমি তো আমার আব্বার সাথে ওই মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছো, যে ওই বাড়িতে আছে, আমাদের বাড়ি আসছে আর আমাকে ভালোবাসে না, আমাকে কোলে নেয় না, ক্যাডবেরি কিনে দেয় না।
ঠিকই করেছে বে, তুই দেখি ক্যাডবেরি কিনবে না করলে লাই না। শালা এই দিনে ঢেক ঢেক শাশুড়ি দেখেছি, এরকম শাশুড়ি দেখিনি যে জমায়ের পেছনে ফেভিকুইক কাটার মতো লেগে থাকে।
তা হ্যাঁ গো আব্বা, আপনার ছেলেকে একবারও এই বাড়িতে আসবে না? সে সারাদিন ওকে একবারও টুকি মারবে না? আপনার ছেলে তো যে ছুরিটাকে বিয়ে করে নিয়েছে তার বাড়িতেই সব সময় থাকছে, এখানে তো একবারও সে ভুলেও আসে না। তাহলে আমার ছেলেটা আমি আমরা দুজনে কি বানে জলে ভেসে এসেছি বলেন? তাকে তো সারাদিন একবারও খোঁজ খবর নিতে হবে না কি? সেটা তো লিখি না ও।
থালো খাতে নতুন বউটার কাছেই থাকতে থালো হারামি। আর তুমি থালো দাদু, তুমি কিছু বলতো না, তুমি ওদেরই সাপোর্ট করতো। মাই মো থালো হারামিকে আমার আমাকে গাল দিচ্ছে কেন মুখার জন্য? তুমি আমার মেয়ে করেছে, তুমি আমাকে গাল দিগা শালা হারামি, আমার আমাকে গাল দিচ্ছ তা গাল দেবো না ভাই মুখার জন্য। তোরা আবার মানা করলো না, বিয়ে করলো তা তুমি মাই তো তোরা আমাকে মারবে মুখার জন্য, সেই জন্যই তো তোরা আমার মেয়ে করে দেবে শালা হারামি।
এই কুটকলা, এই তো চুপ। এ সবই আমার এই ভাগ্যের দোষ, না হলে কি মারা ঘরের বউ পরের কাছে বিচার চেয়ে চেয়ে বেড়ায়?
আমাকে মা চলে এসেছে।
কিরে এত সেজে খুঁজে তোর কোন নাঙের সাথে দেখা করতে গিয়েছিলি?
মুখ সামলিয়ে কথা বলবে বলে দিলাম তোমাকে আমি, খবরদার আজে বাজে উল্টো পাল্টা কথা বলবে না।
আমি উল্টো পাল্টা কথা বলছি? এই খানকে, আমি উল্টো পাল্টা কথা বলছি? তুই এত সেজে খুঁজে মাথায় শ্যাম্পু করে খোপায় ফুল দিয়ে তুই কোথায় গেছিলি বল?
কেন আমি কি সাজতে পাবো না নাকি? আমি কি বুড়ি হয়ে গেছি নাকি? বেশ করেছি সেজেছি, আরো সাজবো।
এ মাংমানি মাগিকে লাইনে আনা যাবে না রে, এ বে লাইনে চলে গেছে।
বেশ করেছি বেলাইনে গিয়েছি।
বেশ করেছিস বে লাইনে গিয়েছিস তো।
তা যাবো না? ও টাকলা চুদা, ও বুড়ি চুদা, ও কাদা কুকুর বেটা, আমি যাবো না? আমার ওই সোনার মতো বিটির রূপ জৈবন শুকিয়ে শুকিয়ে তাল বাগড়া হয়ে গেছে, আর আমি মা হয়ে সেটা তাকিয়ে তাকিয়ে দেখবো? তোর বেটা ফেদা কুকুর বেটা মনে করছি আমি নতুন বিয়ে করি, নতুন বগলি খুব সুখে আছি। সুখ ও সুখ আমি ওর বুকের উপরে চালাবো। আমার নাম নারকেল বেগম, আমি হচ্ছি সাত ঢেমুনের এক ঢেমুন। এতদিন আমি মুখ বুজে সব কিছু সহ্য করেছি, আর কিচ্ছু সহ্য করতে পারবো না। এবার তোর বেটার বিরুদ্ধে আমি একদম অ্যাকশন নেবো।
তুই কি চাইছিস বলতো আসলে?
আমি কি চাইছি কি না চাইছি তার সময় হলে টের পেয়ে যাবে।
তাহলে তো আমার কথা শুনবি না, তাই তো?
তোমার কথা কি শুনবো? তুমি আমার বিটির কথা একবারও ভাবলে না, তুমি তোমার লাতনিটার কথা একবারও ভাবলে না। সে কোথাকার কোন ছুরিকে নিয়েছো তুমি তার কথা ভাবলে, তার কথা ভেবে তুমি তাকে ঘর করে দিয়ে এক ঘরে দুজনকে ভরে দিয়ে এলে, তারা এখন লটর পটর করছি আর আমার বিটি এখন বুকে চাপড়াইছি। দিয়ে তুমি শ্বশুর হয়েছো, এই ছেলের বাপ হয়েছো, তোমার এই বিচার, তোমার এই বিচার, তোমার এই বিচার, তোমার এই গাঁট দিয়ে ভরে দেবো তোমার এই বিচার। তুমি আলবাল বালছাল বিচার করে দেবা, একজনকে ডাঙায় রাখবা, একজনকে পানিতে ডুবিয়ে মারবা, তোমার ওই বিচার তোমার গায়ে ভরে দেবো তোমার এই বিচার। আব্বা গো আব্বা,
কি হয়েছে বৌমা?
আপনার ছেলেকে দুটো লোক বাড়ি থেকে ডেকে নিয়ে গেল, দু ঘন্টা হয়ে গেল, এখন আপনার ছেলে বাড়ি আসেনি।
এ কি বোমা, এ কি কুলক্ষণী কথা?
হ্যাঁ বাবা, ওই দুটো ছেলে ক্লাব থেকে এসেছিল, একজন কালো কুকুর আর একটা ছেলে এসেছিল, দুজনে নিয়ে গিয়েছে।
কিসের জন্য লিখেছে সে খবর কি জানো?
জানি না বাবা, বলে এমএলএ সাহেব ডাকছে তাই বললো।
নারকেল বেগম, তোমাকে আবার কোনো জায়গায় পেঁচা লাগাইনি তো?
আমি কি বলেছি, সময়ের অপেক্ষা। বাবা তাড়াতাড়ি চলুন।
বেটা Futo আমার ঠিকই বলেছিল রে, তুই হচ্ছিস পাকা ঢেমন।
তুই চুপ কর রে বুড়ি চুদা, আমি পাকা ঢেমুন না কাঁচা ঢেমুন তা সময় হলেই বুঝতে পারবি। বাবা তাড়াতাড়ি চলুন, আপনার ছেলের কোনো ক্ষয়ক্ষতি যদি ওরা করে ফেলে। চলুন বাবা চলুন, এখন চিন্তা করার কোনো সময় নেই, চলুন তাড়াতাড়ি।
কই চলো বৌমা চলো, দেখছি কেলি গেল।
আরে মা আবার কি করে এলি? তুই চুপ কর, যা করার দরকার তা করেছি আমি। ওই রেন্ডিকাই ব্যবসা গেলে আমি ওকে সুখ করে সংসার করতে দেবো না। আমার নামও নারকেল বেগম। যা করার এবার এমএলএ সাহেব করবে। জমাইয়ের আমি রাতের ঘুম হারাম করে দেবো, আর ওই জমাইকে তুই সায়া বিলাও শাড়ি কাচা করাবো আমি, তবেই আমি ওকে রেহাই দেবো।
আমার আবার আমারও প্যান্টটা কাটবে তো দাদি?
সব কাজবে, তুই চুপ।
এ মা কি ভাব লেগে যাবো হাত দিগা মায়া লোকের সাথে খালি গল্প করে করে বেড়ালে হবে মন। আমি যে ঠিক ঠিক আমার প্রতি খেয়াল করে তো।
চুপ ফাটা কুকুর বেটা, আমি মুচা মাজালায় ভাত মারাইতেছে।
হে কুচি পা কুচি নি কুচি নি নি পা কুচি নিলি।
শুধু খাই খাই ফাটা কুকুর বেটা আমার।
তো মাঙ্কা বলে মায়া তো মাঙ্কা বলে মুই যেমন ঝুঁকি ঝুঁকি আমি
সাদা খাগা ফাটা কুকুর বেটা।
এ কুচি পা কুচি নি। সারা হারামি ভাই ভাই কান্দি কেন ভাই তুই ভাই আমার তুই তুই ভাই ন্যাঙ্গা তুই আমার তুই ভাই।
দেখেছিস মা তোর বেটার মুখের ভাষা দেখবো যে তোর আব্বা চুদির ভাই। আরে খুটকলাই মার খাবি লাইবে, আজে বাজে কথা বলছি কেন বে?
এ কুচি পা কুচি নি
সুরের বাচ্চা দেখি পেটে ধরে শান্তি নাই।
এ কুচি নি নি পা কুচি। তো খানকি ছেলে এমএলএ আমার সাথে যা জুলুম করছিস তুই, তুই এমএলএ তোর আর বেশি দিন থাকবে না, তোর পার্টি উল্টে যাবে দেখবি।
কি রে বাপ ফরিদকে, তুই কোথায় গেছিলি কোথায় রে?
আর বলো না আব্বা, বিশাল ফ্যাসাদে পড়ে গেছে।
কেন রে, কি হয়েছে কি তোর?
এমএলএ সাহেব আমাকে ডাক করেছিল, বলছে আমার ফয়সালা করবে ওরা।
কেন, কিসের লেগে? কিসের ফয়সালা?
বলছে তুই দুটো বিয়ে করেছিস সেই জন্য তোর ফয়সালা হবে তাই বলছে।
আমি চিন্তা করছি এমএলএ সাহেবকে কে ফয়সালা করার পারমিশন দিল?
কে পারমিশন দিবে? আপনার বই পারমিশন দিবে, তাছাড়া আবার কে দিবে?
এসব কি বলছো বৌমা, আমার বউ পারমিশন দেবে মানে?
আব্বা গো, সব সরিষের ভিতরে ভূত ভরা আছে আব্বা।
এসব কি বলছিস তুই?
ঠিকই বলছি আব্বা। এমএলএ সাহেব যা রাগা রেগে গিয়েছিল আমার পানে, সে বলবো কি আব্বা, মনে হচ্ছে আমাকে এখনই মেরে দিবে ও যা করছে।
কি বলছিস এসব তুই?
হ্যাঁ আব্বা জান, ঠিকই বলছি। এর ভিতরে নিশ্চয়ই কোনো গুড় মধ্যে আছে আব্বা, কেসটা আমি হালকা বুঝতে পারছি।
কিরকম বুঝতে পারছিস?
তুমি আবার আমার পরে রাগ করবে না তো যদি বললি?
না রে, আমি রাগ করবো কেন বল?
তাহলে শোনো, আমার শাশুড়ি নারকেল বেগম মানে তোমার বউ নিশ্চয়ই কোনো একটা কু চাল চেলিস আব্বা।
তাই নাকি?
হ্যাঁ আব্বা।
কিছুদিন থেকে আবছা আমি বুঝতে পারছিলাম ও খানকি ঢেমন মাগি এরকম একটা কিছু কাণ্ড ঘটাবে।
এমএলএ সাহেব কি বলেছে জানো আব্বা?
কি বলিস?
বলেছে তোর আব্বাকে, তোর ওই নতুন বউটাকে, তোর ওই শাশুড়িটাকে, তোর পুরনো বউকে এইখানে নিয়ে আনবি কালকে, ফয়সালা হবে।
ওখানে নিয়ে গিয়ে কি হবে? কার ফয়সালা, কিসের ফয়সালা হবে ওইটা?
আমার ফয়সালা হবে, আমি দুটো বিয়ে করেছি সেই জন্য।
এ কথা এমএলএ সাহেব বলেছে তোকে?
হ্যাঁ।
তাইলে একবার ভেবে দেখেছেন আব্বা কি করছে ওই ঢেমনটা? তা হইলে পুরো বাড়িটাকে মাথায় করে তুলছে।
সেইটাই তো গো বৌমা, এখন আমি কি করবো গো? আমাকেও তো মানছে না ও ঢেমন।
আব্বা গো, মানে আমি তো কাটে গজালে লেগে যাবো আব্বা, যদি আমার ফয়সালা করে এমএলএ সাহেব।
তুই এক কাজ কর।
হ্যাঁ আব্বা বলো।
এমএলএ সাহেব যখন নিশ্চয়ই বলেছে তোর ফয়সালা করবে, সে নিশ্চয়ই তোর ফয়সালা করবে।
হ্যাঁ তা তো করবে, ও যা রেগে গিয়েছে।
তোকে একটা কাজ করতে হবে।
বলো।
ফয়সালা করার সময় তুই একটাই কথা বলবি, তুই একটাই কথা বলবি খাটি যে আমি আমার দুটো বউকে নেবো। কি বললাম আমি বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ আব্বা বুঝতে পেরেছি, ফয়সালা করার সময় আমি একটাই কথা বলবো, আমি তোমার দুটো বউকে নেবো।
হ্যাঁ বাস, তুই শুধু একটাই কথা বলবি, আর কিচ্ছু বলার দরকার নাই। তারপর কি হয় না হয় আমি দেখছি।
বেশ ঠিক আছে আব্বা, তাই হবে।
তোরা দুজনে বাড়ি যা, তারপর আমি দেখছি আমি কি করতে পারি।
ঠিক আছে আব্বা যান।
যা বৌমাকে নিয়ে বাড়ি যা। ওই খান কি নারকেল বেগম, তোর গোষ্ঠীর লাতার মারবো আজকে আমি দাঁড়াখাড়ি বাড়ি যাই আমি। মাংমারানি মাগি চারিদিকে অশান্তি লাগিয়ে লাগিয়ে বেড়াই এমন ঢেমুনও। তুই ঢেমনকে ঘা কত না দিলে তুই সুদরাবি।